আর এখন আছি শাহ ওয়াজ নিজাম আঙ্গুরা সারংবাড়ি বিয়ানীবাজার সিলেট। এই বাড়িত অনেক আমার স্মৃতি আছে, আমরা আগে খেলাইতাম। আপনারা জানেন সিলেট টু আমেরিকা পেজের অ্যাডমিন Azhar Himel. আর ইনো আমরা আগে খুবই খেলাধুলা করতাম। Azhar Himel যে মামা, তাই যখন বোলিং করতা তাই তখন কইতা তাই শুয়েব আখতার। ও হইল তানতানোর ফুবর ঘর, আর ও হইল গিয়া আজহার হিমেলের ঘর। ও যে মোটরসাইকেল আছে ওটানোর বাড়ির ভিতর সাইড, আমরা নানা বাড়ির রাস্তা টানি দেখা যায়। ওদের আনি ফার্মেসিত কিছু ঔষধ নিলাম। আর যারেও পাইয়ার ফুরানা নানার বাড়ির এই গ্রামের আঙ্গুরা গ্রামের আশেপাশে সবর লোকে মাতর। আর এখন আছি শাহ ওয়াজ নিজাম আঙ্গুরা সারংবাড়ি বিয়ানীবাজার সিলেট। এই বাড়িত অনেক আমার স্মৃতি আছে, আমরা আগে খেলাইতাম। আপনারা জানেন সিলেট টু আমেরিকা পেজের অ্যাডমিন Azhar Himel. আমার বয়সে 2-1 বছরের বড়, বাট আমরা একলগে লেখাপড়া করছি, প্রাইমারি স্কুলে একলগে লেখাপড়া করছি। তাই হয়তো একজন সেলিব্রিটি হয়ে গেছেন, কিন্তু আমরা যে বন্ডিং বন্ধুত্ব বা আমি মামা ডাকি রেগে আমার টানি বড়, খুবই সাপোর্টিভ এজন মানুষ, খুব ভালো মানুষ, বন্ধু মানুষ। ও যে একটা মাঠ দেখানি ইনো আগে ও যে ফুরান একটা গড় খালি একটা আছিল, আর ইনো আমরা আগে খুবই খেলাধুলা করতাম। আর Azhar Himel যে মামা, তাই যখন বোলিং করতা তাই তখন কইতা তাই শুয়েব আখতার। পাকিস্তানের সাপোর্টার আসলা, আমিও পাকিস্তানের সাপোর্টার। সো আমরা খুব বেশি মিল আছিল। ইটা ফুরকিত আমরা আগে খুব বেশি সাঁতার কাটতাম। আর আমরা ক্রিকেটের প্রতি একটু পাগল আসলাম। মামা স্পিন বোলিং করতা, তাইন হইতা তাইন মুরালি ধরন, আর পেস যখন বোলিং করতা তখন হইতা শুয়েব আখতার। ও হইল টানটানোর ফুবর গড়, খুবই জনপ্রিয়, প্রায় 5.5 লাখের মতো ফলোয়ার সিলেট টু আমেরিকা পেজের। ওদের আনি আর একটা তাই আমরা আত্মীয় সুলেমান বাইসা বিতার গড়, তাই আমরা আত্মীয়, আমরা নানার কুটুম। আর ও হইল আজহার হিমেলের বাড়ি। আপনারা যারা দেখছেন না বা দেখছেন আমার ভিডিওর মাধ্যমে আজকে দেখোকা। ও হইল গিয়া ওদিকে হইল গিয়া আমার নানার বাড়ি, আর ও হইল গিয়া আজহার হিমেলের ঘর। ও যে মোটরসাইকেল আছে ওটা।
মোটরসাইকেল তো ওই নানার বাড়ির রাস্তা বাজারও যাবার লাগি ওই লগিয়া মূলত একটা। তা আমরা অনেক সময় কিতা করতাম যে কইতা নানি শর্টকাট ইউজ করার লাগি ও উত্তর বাড়ি Azhar Himel মামা ইতার বাড়ির ওবাই দিয়া যাইতাম। ওই লগিয়া তান তানোর বাড়ি খুবই ফেমাস ইউটিউবও এবং ফেসবুকও। আপনারা জানেন সিলেট টু আমেরিকা পেজের এডমিন খুব সুন্দর সুন্দর ভিডিও করেন, ট্রাভেলিংয়ের উপরে ভিডিও করেন আর কি। সবে তানরে ফলো করবা। আর দেখা যদি হয় অবশ্যই তো তার লগে একটা ভিডিও করবো। আর যে ফাগলামির কথা কইছিলাম, এটা হইল গিয়া বাড়ির ভিতরে ওয়াল। আর আমরা যখন ইটা উঠানো খেলতাম, ও যে মাঠ দেখাইছি মাঠও খেলতাম, খেলার বাদে সে কয়টা উইকেট পাইল, এই বছরের সবচেয়ে বেশি সে উইকেট পাইল, সবচেয়ে সে বেশি রান করলো, সে বেশি সেঞ্চুরি লেখিয়া রাখতাম। জেলা আইসিসির র্যাঙ্কিংও জেলা লেখা থাকতো না নি, ওলা আমরা সবসময় লেখিয়া রাখতাম, খাতা তো লেখিয়া রাখতাম পার্সোনালি আমি। তো ওগুলা আর কি আমরা খুব বেশি মজা করতাম। সকালে ক্রিকেট, বিকালে ক্রিকেট, রাতকে ব্যাডমিন্টন বা বিকালে ফুটবল, খেলাধুলা এটা সব সময় আছে। আর ওই দেখো Azhar Himel র বাড়ি, ইচ্ছা নাই ও একটা তানোর বাড়ির অংশ অন্তানি আরম্ভ আর কি। ও দেখো আমার পিছনে ওটানোর বাড়ির ভিতর সাইড, আমরা নানা বাড়ির রাস্তা টানি দেখা যায়। আমারে তো দেখি না, দেখলে কিন্তু মাথায় যাবো না। এক সময় যে বাড়ির ভিতরে এটা মাঠও কিন্তু আমরা খেলাইতাম আগে। ও দেখানি বাড়ির ভিতরে খালি জায়গা, এটা তাকে আমরা খেলাইতাম প্রচুর। আর দেখাই মামাইতার গাছ Azhar Himel র মামার গাছ খাটল ধরছে, ওই দেখো খাটল দেখি ধরেন, ওই দেখো খাটল তানোর ব্যাকয়ার্ড। আর মামা কিন্তু আমার লাখান ব্রাজিলের সাপোর্টার, জানি না এখন দল পাল্টাই নানি। আর ক্রিকেট হইল গিয়া তানোর পাকিস্তানের সাপোর্টার, সেম আমার মতো। আমিও পাকিস্তান সাপোর্ট করি, তাইনও পাকিস্তান, আমিও ব্রাজিল, তাইনও ব্রাজিল। আর তানোর হিডেন একটা ট্যালেন্ট আছে, স্কুলত থাকতে ছবি আঁকাত খুবই বেশি পারদর্শী আসলা। সেও তানোর লগে ছবি আঁকাত পারতো না, বিশেষ করে গরু বিভিন্ন প্রাণীর ছবি আঁকতে পারতো একবারে হুবহু স্কেচিং করিয়া, কিন্তু আমরা পারতাম না। তখন আমরা মানে যখন ছবি আঁকতাম তখন তানোর লগে কোনোদিনও পারতাম না, গরু তো জীবনেও আঁকতাম পারতাম না, তাই হুবহু একবারে গরু আঁকতাম পারতাম।